অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে বাস করত পলাশ। বয়স তার ত্রিশ বছর। জমিদারের কাজে যেত, কিন্তু ছিল ভীষণ অলস। কাজের বদলে গাছের ছায়ায় বসে ঘুমাত।
আহ, একটু ঘুমিয়ে নিলেই তো ক্ষতি কি?
জমিদার এসে পলাশকে ঘুমাতে দেখে।
এই পলাশ, আমি তোকে টাকা দিই কাজ করার জন্য, আর তুই ঘুমাচ্ছিস? আবার যদি এমন করিস তোকে তাড়িয়ে দেব।
পলাশ লজ্জিত, জমিদার মশাই, আমি তো এইমাত্র চোখ বুজেছিলাম।
জমিদার চলে গেলেন, কিন্তু তার মনে ক্ষোভ রয়ে গেল। রাতে পলাশ ও সুজাতা ঘরে খাচ্ছে, তারপর শুয়ে পড়ছে।
এবার ঘুমো, কাল ভোরে আবার কাজে যেতে হবে।
পলাশ শুয়ে মনে মনে ভাবতে লাগল।
পলাশ মনে মনে, হে ভগবান, যদি আমি আমাদের গরু লালির মতো হতাম, সারাদিন শুধু খাওয়া আর বিশ্রাম।
বনরাজ, তুই কি চাইছিস?
আমাকে গরু লালির মতো বানিয়ে দাও।
বনরাজ, তুই যেমন চাইছিস তেমনই হবে।
গোয়ালে লালি গরু শুয়ে আছে।
লালি মনে মনে, হে ভগবান, যদি আমি মানুষ হতাম, সংসার কর ঘর সংসার চালাতাম।
বনরাজ, তুই এখন থেকে মানুষ হবি।
লালি মানুষে পরিণত হয় আর পলাশ গরু হয়ে যায়। বিভ্রান্তি। মানুষরূপে লালি ঘরে ঢোকে, সুজাতা অবাক।
তুমি কেন গরুর পাশে শুয়ে আছো?
কি বলছো? তুমি তো আমার পাশেই শুয়েছিলে।
আমি বাইরে গিয়েছিলাম, এই গরুটি এসে ঢুকে পড়েছে।
সুজাতা অবিশ্বাস নিয়ে গরুটিকে, আসলে পলাশ, লাঠি হাতে গোয়ালে বেঁধে দিল। পরদিন লালি মানুষরূপে জমিদারের কাছে গেল কাজে, আর পলাশ গরু হয়ে মাঠে ঘাস খেতে শুরু করল।
হুম, আমি ভেবেছিলাম গরু হলে শান্তি পাব, কিন্তু এ তো আরও কষ্টের জীবন।
সুজাতা গরুটাকে দেখে বিরক্ত। এই গরুটা তো শুধু খায়, কাজও ভালোভাবে করতে পারে না। সংসারে বাড়তি বোঝা ছাড়া আর কিছু নয়।
সুজাতা গরুটাকে বিক্রি করে দিল। রামু গরুটা কিনে নিল।
চল হে, তোর দিয়ে হাল চষাবো।
রামু গরু নিয়ে মাঠে যাচ্ছে।
রামু সারাদিন গরুকে দিয়ে চাষ করাত। পলাশ হাঁপিয়ে যেত, কিন্তু মার খেয়ে কাজ করতে হতো। ধীরে ধীরে গরুটি দুর্বল হয়ে পড়ল। রামু গরুটার দিকে বিরক্ত হয়ে তাকাচ্ছে।
ধুর, এই গরুটা দিয়ে কাজই হয় না, না শক্তি আছে না সহ্য শক্তি। এত খরচ করে খাওয়াই, লাভ কিছুই নেই। গরুটাকে বাড়িতে নিয়ে যাই।
এই কথা বলে গরুটাকে বাড়িতে নিয়ে গেল। পরের দিন যন্ত্র কসাইকে ডাকতে গেল রামু। ঝন্টু কসাইকে ডেকে নিয়ে আসলো রামু। জন্তু কসাই বলল,
এই গরুটা।
ঝন্টু কসাই গরুটা কিনে বাড়িতে নিয়ে গেল। ঝন্টু কসাই গরু বেঁধে রেখেছে, হাতে ছুরি।
আগামীকাল এই গরুটাকে জবাই করব।
পলাশ বাজারে মাংস কিনতে এসেছে, হঠাৎ লালিকে দেখে।
লালি গরু রূপে চিৎকার, হে ভগবান, আমি ভুল করেছি, মানুষ গরু হতে চেয়েছিলাম, আমাকে ক্ষমা করো।
বনরাজ আবির্ভূত।
তুই ভুল বুঝতে পেরেছিস, তাই তোকে আবার মানুষ করব।
লালি মানুষে পরিণত হয় আর পলাশ গরু হয়ে যায়। গ্রামের মানুষ অবাক হয়ে তাকিয়ে আছে।
অলসতার ফল ভয়াবহ। পলাশ অলস ছিল, তাই তার এই শাস্তি হয়েছে। মনে রেখো, পরিশ্রম ছাড়া জীবনে শান্তি নেই।
বনরাজ অদৃশ্য হয়ে যায়। এইভাবে গ্রামের মানুষ শিক্ষা নিল, অলসতা সর্বনাশ ডেকে আনে আর পরিশ্রমেই সত্যিকারের শান্তি।